এত সমস্যা নিয়ে এইভাবে আর কতকাল চলবে?
এই চলার কোনো পথ নাই তো, কিছু করার নেই, মরা ছাড়া উপায় নেই। যদি এই মেয়ে বিয়ে দিই মরা ছাড়া উপায় নেই। এরালে তো কোনো চাইও খাইতে পারি না, তো হেও করতে দেয় না, যায় না তো, কেউ সামনে লজ্জিত।
লজ্জা পায়, কারোর সামনে যায় না, না?
না কেউ ওই ভাত দিলেও খাইতে চায় না, কেউ ঘরেও যায় না, না খেয়ে মরিয়া গেলে মরিয়া গেলে গাড়ি না খাওয়াই তাহলে গাড়ির তাহলে বেরোয় দিন।
ওয়ালাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমরা এসেছি পল্লবী পপি আপুর বাসায়। এই আপুটির এত মিষ্টি একটা মেয়ে, তারপরও দেখা যায় যে এদের জীবনের ঝামেলাটা আর কমে না। কিসের ঝামেলা, এত কষ্ট, যদি না শুনেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না। দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আমার এই পপি আপু এবং হচ্ছে পপি আপুর মার কাছ থেকে আমরা শুনবো তাদের আসলে কি সমস্যা। বাহির থেকে দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে যে কত রোগ ভিতরে, এটা আপনাদের না জানালে আপনারা বুঝতেই পারবেন না। এই দেখুন সকল ডকুমেন্টস প্রমাণ সহকারে। চলুন দেখি কি সমস্যা, কথা বলি। আল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
সাইদা বাবু।
আর এটা কি আপনার কি হয়, মেয়ে?
মেয়ে।
মেয়ে। আপনাদের এই ফ্যামিলিতে আপনারা এই দুইজনই আর দুই তিনজনই আছেন, দুইটা মেয়ে আর আপনি?
তিনজন। জি।
দুই মেয়ে আর আপনি, দুটা মেয়ে অবিবাহিত।
জি।
তার মধ্যে এই যে আপুটা কি করে? আপু কি বিয়ে হয়নি না?
আপুর বিয়ে হয়েছে, স্বামী স্বামী ভরপোষণ করে না। এই পপির
বিয়ে হয়েছিল?
বিয়ে হয়ে আছে চার বছর ধরিয়া, অত মাথা খারাপ দেখে জামাই পছন্দ করে না, মানে কোনো যোগাযোগ রাখে না।
মাথা খারাপ বলতে কি সে কি মানসিকভাবে অসুস্থ নাকি মাথায় কোনো সমস্যা হয়েছিল?
জি জি। সমস্যা হয় না, টাইবার জ্বর হয়ে মাথায় সমস্যা হয়েছে।
মানে কি সে খাওয়া দাওয়া কথাবার্তা সবকিছুই ঠিকভাবে বলতে পারে, তাহলে সমস্যাটা কোথায়?
না ঠিকভাবে বলতে পারে না, ক্ষণে ঠিক ক্ষণে অঠিক, ভাঙচুর করে, সব ভাঙ্গা চুরি এলায়, রোডে ঘাটে জায়গা, গাড়ি আর গা দেয়, রোডের মধ্যে পড়ে থাকে, কিছু নানান ধরনের বিভিন্ন সমস্যা। ঘরে থাকে না, ঘরে তালা দিয়ে রাখি মাঝে মাঝে।
এই যে এখন তো মনে হয় কিছুক্ষণের জন্য আবার ঠিক আছে না?
জি, ক্ষণে ভালো ক্ষণে মন্দ। ওষুধ খাওয়াইতে আসি,
ওষুধ খাওয়ালে কি এই সমস্যাটা কম থাকে?
ওষুধ খাইলে একটু কম থাকে, ঘুমায় থাকে, সারাদিনে একবেলা খাইলে খায়, আবার কোনো দিন খায় না, এইভাবে থাকায়।
তাহলে হ্যাঁ,
ওর জি, ওর বাবা তুই গেছে তিন মাসের।
থুয়া বিয়া করছে। এরপর আমরা এই মাইজেরা তিনজনই বড় হয়েছি, কামাই করে খাইছি। বড় অসুখ হয়েছে, ওয়ান আমাকে সংসার সাত বছর ধরে অসুখ আর
সাত বছর ধরে অসুস্থ।
হ, ইসমাইলি হাসপাতাল আছিল, চোদ্দ দিন কেবিন করে রাখছি। মুন্সিগঞ্জ হাসপাতাল জায়গায় বিভিন্ন জায়গায় ইয়া গুলশান বনানী ফিক্সেশন পয়েন্টে, ধানমন্ডি লেভেন হাসপাতালে, তারপর মুন্সিগঞ্জ সরকারি হাসপাতালে।
ডক্টররা কি বলতেছে, তার সুস্থ হওয়ার সম্ভাবনা কতটুকু?
সম্ভাবনা কিছু এই সাত বছর ধরে এভাবে চলে, ক্ষণে খাইলে কিছুক্ষণ ভালো থাকে, এক বছর একটু ভালো থাকে, কাজ কাম করতে পারে না, মানে এই ঘরে নির্ভর নির্ভরভাবে থাকে, জুতুরে থাকে, খাইলে খায় না খাইলে নাই, কোনো কাজ করতে পারে না, স্বামীর সংসার করতে পারে না। আবার কি মাঝে মাঝে চিৎকা জায়গা ফায়ার হয়ে জায়গা, একদম রাস্তা ধরে নেমে জায়গা, মানুষের মারধর করতে চায়, নামাজ পড়তে চায়, বোরকায় না আড়ে, রাস্তায় থাকে, ঘরে থাকে না, আমার মারে ধরে ভাঙচুর করে, ঘরের মাছ মাংস সব ভাঙ্গিয়া লায়, বিয়ার শাড়ি তরি ফিরিয়ে লাইলাম, ওরা বোঝেন কীভাবে ফুরিয়ে বেড়ায়, লেহেঙ্গা ফিরিয়ে লাইছে, শাড়ি ফিরিয়ে লাইছে, কাপড় ফিরিয়ে লাইছে, ঘরে কিছুই রাখে না।
বিয়ের শাড়ি পুড়িয়ে ফেলে।
হাতে একটা মোবাইল থাকলেও ভাঙ্গিয়া লাই বস, যে বেরেন খারাপ এইভাবে। আর আর বাবা আর তিন মাস থিয়া বিয়া করছে,
তিন মাস
তিন মাস বয়স। আমরা মাই যারা তিনজনেই চাকরি কাজ কাম করে খাইছি, অনেক সাত বছর ধরে ওর কোনো কাজ করতে পারি না। আমিও বেকার বসে আছি, আর ওয়ও বেকার বসে আছি। আর একখানে গেলে কোনানে গেলে ঘরে তালা দিয়ে থিয়ে যায়, ঘরে তালা দিয়ে থিয়া যায়, আর কাজ কাম করি না। আমার একটা মেয়েই কাজ করে শুধু,
একটা মেয়ের উপর নির্ভরশীল এই আট হাজার টাকা আপনারা হচ্ছে সকলে মিলে চলাফেরা করেন,
নির্ভর হয়। ওই মেয়েটার মেয়েরা যদি বিয়া দিয়ে দেয়, এক কথা হলো মানুষও আমার ঘরে নাই, বুঝছেন?
এই কারণে আপনার মেয়েও হচ্ছে বিয়ে করতে চাচ্ছে না।
বিয়া হচ্ছে রাজি হয় না। ও যে জায়গায় আসে বিভিন্ন ধরনের অজুহাত দিতে থাকে, হয় যে হয়তো পছন্দ হয় না, এই সেই নানান কথা আমার দিকে ভাবিয়া, অথচ বইনের অসুস্থ, মা কি খাবে, বইনও কি খাবে, এই জন্য বিয়ার সাথে বসতেছে না। মানে একটা একটা অজুহাত দিয়া থাকে, পছন্দ হয় না, এই সেই নানান কথা। মা বইনে কীভাবে খাইবে, কীভাবে থাকবে, কেউ তো নাই, বাবা নাই, ভাই নাই, অসহায় মানুষ। মা মা আমারও সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, অনেকটা কিডনিতে অনেক সমস্যা আছে, কাজ কাম করি করতে পারি না কোনো।
এত সমস্যা নিয়ে এইভাবে আর কতকাল চলবে?
এই চলার কোনো পথ নাই তো, কিছু করার নেই, মরা ছাড়া উপায় নেই। যদি এই মেয়ে বিয়ে দিই, মরা ছাড়া উপায় নেই। এরালে তো কোনো চাইও খাইতে পারি না, তো হেও করতে দেয় না, যায় না তো, কেউ সামনে লজ্জিত
লজ্জা পায়, কারোর সামনে যায় না, না
না, কেউ ভাত দিলেও খাইতে চায় না, কেউ ঘরেও যায় না, না খেয়ে মরিয়া গেলে মরিয়া গেলে গাড়ি না খাওয়াই তাহলে গাড়ির তাহলে বেরো
তারপরও কারোটা খেতে রাজি হবে না এরকম।
না।
তাহলে তো মেয়েটা এমনি তো মাশাআল্লাহ খুব ভালো, কিন্তু মানসিক সমস্যার কারণে। তারপরও আপনার আল্লাহ তাআলা দুইটা কন্যা সন্তান দিয়েছে, দুইটা জান্নাত দিয়েছে।
হে এর জন্যই তো বাচ্চা আছি, খাইতে আছি।
এই মেয়েটা নিয়ে বেঁচে আছেন, স্বামী নেই, তিনজনের সংসার। আর কত
আমার আমার নিজেরও বাবা নাই, অথচ আমার মার আমরা খাওয়াইতাম, অনেক খাওয়াইতে পারি না, অনেক আমার বইনে খাওয়ায়, নিজের সংসারে চলতে পারি না। মানে এই জায়গায় কাজ করতে আসছি, কাজ করতে পারি না। এই যে বাসায় আইসি, ঘর ভাড়া দিতে কষ্ট, লাকড়ি দিয়ে রান্ধি, কোন
কত টাকা ঘর ভাড়া আপনার?
এই তো চার পাঁচ হাজার টাকা খরচ হয় এই জায়গায়। এই যে লাকড়ি দিয়ে রানলে চুলায় পানি ওঠে, মানে এই জায়গায় থাকতেও পারি না, ঘরে খাট নাই, কিছু নাই, অনেক সমস্যা হয়ে গেছি। বড় ধরনের বাসা নিলে পাঁচ সাত হাজার টাকা লাগে। হে তো এক মাস কাজ করে হেলপারি করতো, অপারেটর হয়েছে নতুন, দশ হাজার টাকা বেতন। এই যে খাই তিনজন মানুষ, না ঘর ভাড়া দেই, না কি করি না করি, কোনো আপায় উপায় নাই।
এভাবে আর কতকাল কতকাল চলবেন এভাবে?
এই
এই কষ্টের কি কখনো শেষ হবে?
আল্লাহ পাকে বলতে পারে কি হবে না হবে।
কেউ যদি আপনাদের পাশে দাঁড়াতে চায় তাহলে সেক্ষেত্রে তাকে আপনারা কেমনভাবে গ্রহণ করবেন? আপনারা কি তাদেরকে হচ্ছে তাকে পাশে দাঁড়াতে দিবেন?
যদি ছেলে হিসাবে, আমার তো ছেলে নাই, আচ্ছা দুইটা মেয়েই, যদি ছেলে হিসাবে ভালো ছেলে আসে, পাশে দাঁড়াইতে চায়, ভালো বোঝে আমাকে, আমরাও তার ভালো বুঝুম, এইভাবে দাঁড়াইতে চাইলে না দাঁড়াইতে যায় এমন কোনো মানুষ আছে? যদি ভালো মানুষ আসে তাহলে দাঁড়াইতে দিবই, আর যদি মনে করেন আমরা যেরকম হেসে খারাপ মানুষ আসে তাহলে কি আর দাঁড়াইতে দিব?
অবশ্যই না, তো অবশ্যই না।
ভালো মানুষ চাই, যদি আল্লাহ পাকে ভালো মিলায় তাতে ভালো মানুষ চাই।
আমিও তো।
আল্লাহ পাকের ভরসা, আর কার আল্লাহ সব কিছু করতে পারে। একদিন আমরাও ভালো ছিলাম, কাজ কাম করছি, তিন মাস যে খাইছি, ভালোই আছিলাম। এর পিছিয়ে পাঁচ সাত লাখ টাকা খরচ হয়ে গেছে যে সাত বছর ধরে,
তাহলে এর খরচ দিয়ে তো আপনার কোনো কিছুই থাকে না।
আর কিছুই নাই। ও না মানে এক পাশ আলো না মানুষও ঘরে নাই, যদি আমার মেয়েটা বিয়ে দিয়ে দিই। যত যায় না যা তো আসিল সব এর পিছিয়ে ভাঙ্গা লেছি, আর কিছুই নেই। মানে হাত আর পাওয়া আছে, হে অসল, অসলের ভিতরে কামনা করতে তো অসলই পঙ্গু, এর কারণে আমিও পঙ্গু। কেউ বাসায় যাইতেও পারি না, কাজও করে খাইতেই না, এর লয়ে সারাদিন থাকি। যদি বাইরে যাই একা মারা যায়, আমার তোমাকে যন্ত্রণা, আমার লে ভোগ, আমার লে অশান্তি, তাহলে বাচ্চা থেকে কি লাভ? তো তো ফাঁকও দাও না, মরেও যাইতেছে, কোনো সময় দাও না। ওই একখানে গেলে গা তোরে ঘরে ঘুরি, একজন বাচ্চা পাঠাই দিই যে আমার ঘরে যে বই থাক, যদি আর লাগে ঝগড়া টগড়া করি কয় মরে যান গিয়া, এইসব ফাঁসি দিই, এই সেই ব্যবস্থা করে। খাওয়ার মানুষ নাই, বাপ নাই, ভাই নাই, তো আমাকে দুনিয়াতে আসো কি লিগা, এই সমস্ত কথা বলে, বুঝছেন? তাহলে আমি মারা যাই গিয়া, এলিগা ঘরে একা থুয়া যাই না, যদিও কোথাও দৌড়ে দেয় যাই, দৌড়ে আবার ঘরে এসে পড়ি।
একজন মানুষ থেকে আমি কোনো কাজও করে খাইতেই না। এর জন্য পাও থাকতে হাত থাকতো মুখ থাকতো বঙ্গু, এই বঙ্গুর কোনো শেষ নেই।
আসসালামু আলাইকুম পপি আপু,
জি।
বলো
কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন?
জি।
আপনার এই যে কি সমস্যা বর্তমানে?
সমস্যা তো কও,
মানে আমার সমস্যা, আমি সাত বছর ধরে কোনো কাম কাজ করতাই না, ঠিক মতন খাইতারি না। আবার যে সময় মাঝে মাঝে সুস্থ হই, কয়দিন সুস্থ হই আবার সমস্যা দেয়, দেখা দেয়।
সুস্থ হলে কাজ করতে পারো কি?
না, কাজ করতে পারি না আমি, মানে বাইর থাকতারি, আবার মাঝে মাঝে সমস্যা দেওয়া যায়, কোনো কাজ মানে কোনো কাজে যাইতারি না, মানে মাথা গরম থাকে বেশি, মানে কোনো গেছেন কাজ করুম ঠান্ডা মাথায়, যে একজন একটা কথা কইব সেটা সহ্য হয় না, এলাকা কোনো কাজ করতে না, মার কথাই সহ্য হয় না, মায়ের কথা কি সহ্য হয়।
ও, তাহলে তো এটা আপনার নিজস্ব নিয়ন্ত্রণের মধ্যে নাই, নিয়ন্ত্রণের বাহিরে। অসুস্থ যেহেতু, তাহলে তো নানান ধরনের সমস্যা আপনার হবেই।
হ্যাঁ হ্যাঁ কও কত কি
আমি সাত বছর ধরে কেমনে এমনি কাজ কাম করতে না, বাসায় খাই আর ঘুমাই, আর কিছু করতে না।
আচ্ছা খালা, আপনার স্বামী যে বাচ্চা ছোট থুয়ে চলে গেছে, আপনি কোনো জীবনসঙ্গী তখন বেছে নেন না, এখনকার কথা তো বাদ দিলাম।
ঘরও থাকো না। না কোনো সময় নেই, এক ঘরে বুকে নিয়ে গেছি, এক লিখেছি আমি, কোনো বিয়ার শাদি বসি নাই, কিছুই করি
কেন আপনি তো চাইলে এরকম কত পাষাণ মারা আছে যে সন্তানদেরকে ফালায় থুইয়া চলে যায় নিজের মতো নিজে, আর আপনি হচ্ছে আপনার স্বামী চলে।
না। আমার বাবাই মনে করেন এই সময় আমার আব্বা বাসা ছিল, আমার আব্বার আমি প্রথম মেয়ে, আমার ছোটো ভাই বোন সাতজন ছয়জন, আমি সবার বড়। আমার বাবা একদিন কেউ ওর থিয়া ওর আব্বা থিয়া গেছে মতন একদিন কেউ পাত্র আনছিল, বুঝছেন? আনছে মতন কি যে অনেক দূরত্ব আনিয়ে আর বইছে, আমি একটা ওগলা পাত্র কাজ করি পাটিবিনি। আমি কি তোমার তো দেখতে আইছি মাই এখন ঢাকা এইটা। আর আমি কি আব্বা কি একটা আছে কি এরা তোরা চাইতে আইছে মাথায়, তো ওর বাপের নাম লেখা আলামিনের তো খারাপ, বিয়া সে দিয়ে দিই ও করে আমি ভালো। আমি কি না না, আপনি যে আমার যে বিয়া দিয়ে দিবেন সেই সংসার তো যদি আমি আমার মায়া করে তেজ্য করতে পারি তো সে আমি সংসার টিকতে পারবো যে, আর যদি তেজ্য না করতে পারি তাহলে তো আমার আবার ফেরত আইতে আমার মায়ের কাছে, তো ওরে বিয়া বই আমার আবার জামা লইব, আবার একটা বাচ্চা হয়ে যেতে তাহলে আমার তিন আনে ঠেঙ্গি ছিঁড়ে হইব। আমি ওই জায়গায় ওই বিয়া বসে বসুন না, আমি খাওয়াইলে খাওয়ার না খাওয়াইলে কোন আমার মায়া করলে আমি যাই গিয়ে পারত না। এবার আমার আব্বা খাওয়াইছে আমার পাঁচ বছর ধরে ওই দুইটা বাচ্চা হলে ওই আসিল তিন মাসের আর আসিল দেড় বছরই। এরপর পাঁচ বছর খাওয়াই আমার ভাইও মারা গেছে প্যারালাইসিস দিয়া। এবার খাওয়াই না কোনো মানুষ নেই। এবার কি আরি আমার মেয়ে করে লিয়া এই মুন্সিগঞ্জ আয়া বিক্রমপুর আয়া কাজ করে খাই আমি ডাইলের মাঠে, ডালের মাঠে ডাইল বস্তা কাটি কাটা করি, বস্তা শিলি করি, এবার ডাইল গাড়ি রোদের ভিতরে এ করে আবার যে করে খাইছি সত্তর টাকা ষাট টাকা ডেলি কাজ করছি। এখন তো তিনশো টাকা ধরে কাম করার পর আর করি নেই। এবার আমার মেয়েরা বড় হয়েছে মতন আর কাজ করতে আবার দেয় নাই, আর এই কাজ করছে খাইছি। পরে এই সাত বছর ধরে আমি বসন
জি আপু। যাক, আপনাদের সাথে যে কেউ যোগাযোগ করতে চায়, আপুর জীবনের কাহিনীগুলো শুনলাম, তারা কত সংগ্রামে হচ্ছে শুধুমাত্র পুরুষবিহীন একটা সংসার চালাচ্ছে দুই মেয়ে এক মা মিলে। তো তাদের জন্য আমরা শুভকামনা করি এবং হচ্ছে তাদের পাশে থাকার সর্বদা চেষ্টা করব। রোজ একটি করে ভালো কাজ করবেন, এই দোয়াই করে আজকে আমরা সমাপ্ত করছি আমাদের এই প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।